রাত্রি তখন গভীর। আকাশে চাঁদ ফুটেছে, মেঘের আড়ালে লুকোচুরি খেলছে। গ্রামের পাশের সেই পুরনো বটগাছের নিচে হালকা কুয়াশা জমে উঠছে। চারিদিকে এক অদ্ভুত নিস্তব্ধতা। এ গ্রামের লোকেরা বলে,
কেউ রাতে যায় না, ওখানে কিছু আছে, কিছু অশরীরী।
রাহুল একজন শহরের যুবক, কিছুদিন আগে এই গ্রামে এসেছে মামার বাড়িতে। শহুরে ছেলে, ভূতের গল্পে তেমন বিশ্বাস নেই।
সব বানোয়াট, মানুষ ভয় পায় বলেই এই গল্পগুলো তৈরি হয়।
বটগাছটার ধারে সন্ধ্যার পরেও যাস না।
কিন্তু এক রাতে রাহুলের কৌতূহল চরমে পৌঁছায়। সে ঠিক করে আজ রাতেই যাবে সেই গাছটার কাছে, সত্যিই কিছু আছে কিনা দেখে আসবে। হাতে একটা টর্চ, পকেট মোবাইল, সাহসে ভরপুর সে হাঁটতে শুরু করে। গ্রামের কাঁচা রাস্তা ধরে একা একা হেঁটে চলেছে রাহুল। রাত তখন প্রায় বারোটা। দূরে কুকুরের হালকা ডাক, ঝিঝির অবিরাম শব্দ, সব মিলিয়ে পরিবেশটা ধীরে ধীরে গা ছমছমে হয়ে উঠছে। বটগাছের কাছাকাছি পৌঁছাতেই রাহুল দেখে গাছটার নিচে যেন একটা অবয়ব বসে আছে। সাদা কাপড়ে মোড়া, মাথা নিচু করা। রাহুল থমকে যায়। বুক, কে ওখানে?
তুই কেন এসেছিস এখানে?
আমি আমি শুধু দেখতে চেয়েছিলাম, সত্যিই কিছু আছে কি না।
মানুষের কৌতূহলই তাকে সর্বনাশের দিকে ঠেলে দেয়। আমি এই গাছের আত্মা। বহু বছর আগে এখানে এক নিষ্ঠুর জমিদার এক গরিব কৃষক পরিবারকে হত্যা করেছিল। আমি সেই পরিবারের এক সদস্য। আমার আত্মা এখানে বন্দী। তুই যদি সত্যি সাহসী হোস তবে আমার একটা কাজ কর। আমার মৃত্যুর সত্যিটা সবাইকে জানা দরকার। আমার পরিবারকে সম্মান ফিরিয়ে দিতে হবে। আমার কবরটা এখন ওখানে, ঝোপের আড়ালে চাপা দেওয়া। জমিদারের লোকেরা লাশগুলো লুকিয়ে রেখেছে, কেউ কিছু জানে না। তুই যদি ওখানে গিয়ে একটা স্মৃতিস্তম্ভ তৈরি করিস আর গ্রামের লোকদের বলিস সত্যিটা, তাহলে আমি শান্তি পাবো।
রাহুল মাথা নাড়ে। এক অজানা কৌতূহল এবং সহানুভূতিতে ভরে ওঠে তার মন। ভূতের ভয়টা যেন মুছে যায় ধীরে ধীরে। রাহুল ঘরে ফিরে আসে। পরদিন সকালে সে মামাকে সব কথা জানায়। প্রথমে মামা বিশ্বাস করতে চান না, কিন্তু রাহুল অনুরোধ করে তাকে নিয়ে যায় সেই গাছের নিচে। তারা ঝোপ খুঁড়ে দেখে সত্যিই কিছু হাড়গোড়ের অবশেষ মাটির নিচে। রাহুল তার মোবাইলে ছবি তোলে, প্রমাণ রাখে। এরপর রাহুল গ্রামের পঞ্চায়েতের কাছে যায়। গ্রামের বয়স্ক মানুষদের সঙ্গে কথা বলে। ধীরে ধীরে সত্যি বেরিয়ে আসে, এমন ঘটনা সত্যিই ঘটেছিল বহু বছর আগে, কিন্তু জমিদারদের ভয়ে কেউ মুখ খোলেনি। অবশেষে গ্রামের সবাই মিলে সেই গাছের নিচে একটি ছোট্ট স্মৃতিস্তম্ভ তৈরি করে।
ধন্যবাদ রাহুল, তুই আমাদের সম্মান ফিরিয়ে দিলি। এখন আমি শান্তি পেতে পারি।
এই কথা বলেই ধীরে ধীরে মিলিয়ে যায় সে। রাহুল শান্ত মনে বাড়ি ফিরে আসে।